হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের আজকের গল্প এক কাপ চা, পর্ব 19, রাইটার সাদিয়া খান সুভাষিনী। আমার আম্মুর আবার বিয়ে হবে, তিনটে বিয়ে হয়। আমার মায়ের বিয়ে, তিনটা বিয়ে। স্নেহা পুরো ঘর জুড়ে লাফিয়ে লাফিয়ে খেলছে আর এই কথা জোরে জোরে বলছিল। সাগরিকা, তুলি আর ইখুম বসেছে ক্যারাম বোর্ডে। তাদের সামনে ধোয়া ওঠা গরম চা এবং চাল ভাজা মুড়ি। কিছুক্ষণ পর বাড়ি এক কাজের লোক এসে ছোলা মটরশুঁটি ভাজা এবং চানাচুর মাখা দিয়ে গেল। সাগরিকা চা বানাতে বানাতেই রাশেদ, তাজবিদ, তাজদিদ আর মনির হাজির। মনিরের স্ত্রী মিষ্টি একটা মেয়ে, কিন্তু কিছুটা ভয় আছে, তাকে দেখলে বোঝা যায়। আসার পর তারাও যোগ খেলায়। রাশেদ এসে সাগরিকার পাশে বসেছে। সে খেলায় হারছিল, কারণ ইখুম এই খেলায় বাজিমাত করতে পটু। সাগরিকা চাচার দিকে চা এগিয়ে দিয়ে বলল, রাঙ্গামায়ের কাছে আমি হারতে চাই না, তুমি জিতিয়ে দাও। রাশেদ হেসে বলল, তবে তুই জুটি বাঁধ তাজদিদের সাথে, ইখুমকে আমি হারাতে পারবো না, আমি এ খেলা এত পারি না। ঠিক তখন স্নেহা ঘরে ঢুকলো এসব বলতে বলতে। তার কথা শুনে ইখুমের মুখ শুকিয়ে আমচুর হয়ে গেল। সাগরিকা মন খারাপ করে তাকালো তুলের দিকে। এদিকে মনিরের স্ত্রী জিজ্ঞাসক দৃষ্টিতে তাকিয়ে আছে তার স্বামীর দিকে। তাজদিদ সাগরিকার ডান পাশে বসলো। আলাদা একটা কম্পিউটার নিয়ে তার ভিতর স্নেহাকে নিয়ে বলল, কে বলেছে তোমার মায়ের বিয়ে? আমি জানি কাল অনুষ্ঠান হবে, অনেক অনেক রান্না। আমি নানা বাড়ি গিয়েছিলাম, হলুদ শাড়ি পরেছিলাম, আবার পরবো। কয়েকদিন আগেও তো আমার মায়ের বিয়ে হলো, তুমি আমি আপু গেলাম না? ওটা তোমার মায়ের বিয়ে ছিল না, ওটা তোমার মামার বিয়ে ছিল। আর কয়েকদিন আগে এই যে ভাইয়া, এই ভাইয়ের বিয়ে ছিল। মনিরকে দেখিয়ে তাজদিদ কথাটা বলতে সবার মুখের অভিব্যক্তি কিছুটা স্বাভাবিক হলো। কিন্তু সেনা জেদ করে বলল, আমি মানি না, আমার মায়ের বিয়ে, আমার মায়ের বিয়ে। না আপু, এসব বলে না, লোকে খারাপ বলবে। সেনা কোনো জেদ না করে চুপচাপ রইল। তাজদিদ তার দিকে চকলেট এগিয়ে দিল। সাগরিকা ঝাল ঝাল করে মাখা চানাচুর সেনার দিকে এগিয়ে দিতে ইখুম তাকে ধমকে বলল, ওর সমস্যা আছে তুমি জানো না? ঝাল ওকে দিও না, আর এগুলো তেল মশলা দেওয়া, ওর জন্য এসব ক্ষতিকর।
সামিনা দরজার সামনে দাঁড়িয়ে ইখুমের কথাগুলো শুনছিল। সে এসেছিল সেনার খোঁজে। কথাগুলো শুনে সে একটা দীর্ঘশ্বাস ফেলে বেরিয়ে গেল ঘর থেকে। সাগরিকা হাত পরিষ্কার করার জন্য ওয়াশরুমে গিয়েছিল। ফিরে এসে দেখতে পেল মৌসুমী তার জায়গায় বসেছে। তাজদিদ এবং মৌসুমী জুটি বেঁধে খেলবে। ইকুমের সাথে তাজবিদ, তুলির সাথে মনির আর মনিরের স্ত্রীর সাথে রাশেদ। সাগরিকা এসে জিজ্ঞেস করলো, আমি নেই? মৌসুমী হেসে বলল, সাগরিকা তুই দুধ ভাত, সবার সাথেই খেলবি, আবার কারোর সাথেই না। এক কাজ কর, তুই আমাদের সবাইকে চা সার্ভ করবি আর আমাদের যা যা প্রয়োজন তাই দিবি। সাগরিকা অসহায় চোখে তাকিয়ে রইল। তার দিকে কেউ কোনো পাত্তাই দিল না। বিশেষ করে তাজদিদ যখন তাকে একটা ধমক দিয়ে বলল ওখান থেকে সেনহাকে নিয়ে চলে যেতে। সেনহা ঘুমিয়ে পড়েছে। সাগরিকার প্রচণ্ড খারাপ হলেও সে প্রকাশ করল না। সেনাকে কোলে নিয়ে সাগরিকা বেরিয়ে এলো ঘর থেকে। মাঝে ফিরে এসেছিল ফোন নিতে। তখন তাদের খেলা জমে উঠেছে। মৌসুমী তাজদিদের অনেকটা কাছাকাছি বসেছিল। সাগরিকা ফোন নিয়ে ছাদে চলে এলো। কানে ইয়ারফোন দিয়ে এক মনে গান শুনছিল। কি গান শুনছে তার মাথায় কিছু ঢুকছে না। তখন বাড়ির গেট এসে দাঁড়িয়েছে কালো রঙের একটা পাজারো জিপ। দিনের বেলা হলেও শীত জেঁকে বসেছে। কে এসেছে দেখার জন্য উকি দিতেই সাগরিকা দেখতে পেল কালো রঙের জিন্স পরা একটা পা নামিয়েছে গাড়ি থেকে। কয়েক মুহূর্তে ব্যবধানে গাড়ি থেকে নেমে এলো সাদা হুডি পরা এক সুদর্শন যুবক। তার চোখে কালো রঙের রোদ চশমা। কুয়াশা মাঝে রোদ চশমা পরার কোনো কারণ সাগরিকা খুঁজে পেল না। তবে সামনে থাকা মানুষকে সে চিনতে পারছে না। হয়তো মন খারাপ, তাই মানুষটাকে চিনতে সমস্যা হচ্ছিল। কিন্তু মিনিট খানেকের মাঝেই তাকে চিনে ফেলল। দ্রুত সিঁড়ি বেয়ে নেমে চলে যেতে চাচ্ছিল, কিন্তু তাজদিদের সামনে দিয়ে সে দৌড়ে যেতে চায় না। সে তুলিকেও এই খুশির খবর দিতে চায় না। তাই শান্তভাবে নিচে নেমে এলো। বাকিটা রাস্তা দৌড়ে গিয়ে দাঁড়ালো সেই যুবকের সামনে। আপনি কামটা ভালো করেন নাই। এত কিসের সম্মানের কথা কন? কাজের মেয়ে জুলির কথায় কান না দিয়ে মনোযোগ দিয়ে কাজ করছিল সামিনা। কোনো জবাব না পেয়ে জুলি আবার বলল, খালাম্মা কি আপনার ক্ষতি চায় না আপনার মেয়ের ক্ষতি চায়? আমরা কি আপনার ভবিষ্যৎ চিন্তা কইরা বলি নাই? ভবিষ্যৎ সৃষ্টিকর্তার হাতে, না চাইলে আল্লাহ দেয় না। আপনার যুবক বয়স, আপনার যুবক বয়স, কেমনে যাব দিন আল্লাহ নিবে। এত নীতি ভালো না, আপনি কেন মানতাছেন না? সামিনা এবার হাতে সুই সুতো রেখে জুলির দিকে তাকিয়ে বলল, রাশেদের সাথে বিয়ে হলেই আমার ভবিষ্যৎ ঠিক হয়ে যাবে? আপনারা জাদু জোর করে দিলেন ওর সাথে বিয়ে, কিন্তু ইখুমকে বরাফা মানে না।
আম্মা ওকে কেন মানে না জানি না, কিন্তু আপনাদের কথায় আমি আর খারাপ হতে পারবো না। তোমার মাইয়ারে ওরা বেইচা খাইব। তা খাবে কেন? কিছুই দিব না তোমার মেয়েরে, সব নিয়া নিব ওরা। রাশেদের সাথে বিয়ে হলেও ঠকাতে পারে যদি ঠকানোর ইচ্ছে থাকে। বাপের নামে রাশেদ থাকলে পারবো না। আমায় মাফ করেন, আমি আর ওদের চোখে খারাপ হতে পারবো না। আর আমার সন্তানের অন্য কারো নাম লাগবে না। ও ওর বাবার নামে, আমার স্বামীর নামেই বড় হবে, জন্মদাতা পিতার নামে। তুমি ভুল করতাছো। এতদিন করেছি। রাশেদ আমাকে অনেক সাহায্য করেছে। আমি যখন ব্যথায় ছটফট করেছি, আমার মেয়েকে পুরো রাত সামলেছে, আমার দেখাশোনা করেছে। আপনারা তো তার চোখে নয়, আমার চোখে সেদিন আমাকে মেরে ফেলেছেন। যেদিন চেনার মাথায় হাত রেখে বলেছিলেন রাশেদকে বিয়ের কথা বলতে। আমাকে আর এমন কিছু বলবেন না যাতে আমি মেয়েকে নিয়ে চলে যেতে বাধ্য হই। জুলি রাশেদের মাকে এসে সব কথা বললে সে বলল, ওর আবার ন্যায় নীতির গোড়াতেই গলদ। যাই হোক, যুদ্ধের মাঠে অসুস্থ খোড়া গোড়া কোনো কাজের না। বাকিটা ভালোই বুঝিস। কি করবি তুই? ঘণ্টাখানেক পরের কথা। সামিনার মনে হচ্ছিল তারা পেটের নাড়িভুঁড়ি বেরিয়ে আসছে গলা দিয়ে। হরহর করে বমি করে দিল সে। চোখ মেলে তাকিয়ে দেখতে পেল ওয়াশরুমের সাদা ফ্লোর লাল হয়ে গেছে তার রক্তে বমিতে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়।